বালুরঘাট পৌরসভার জঞ্জাল ফেলার ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দ্বিতীয় পর্যায়ের কাজের সূচনা হলো এদিন। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এদিন এই কাজের শুভ সূচনা করেন। এই কাজ সম্পন্ন হলে ভাগাড়ে আবর্জনার স্তূপ জমবে না, তা পুনরায় ব্যবহারযোগ্য সামগ্রীতে পরিণত হবে। প্রায় বছর দুয়েক ধরে বালুরঘাট পৌরসভার বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহের গাড়ি করে পচনশীল এবং অপচনশীল আবর্জনা সংগ্রহ করা চালু হয়েছে। পুরসভার পরিকল্পনা মতো এই সমস্ত আবর্জনাকে পৃথক করে তাকে পুনরায় ব্যবহারযোগ্য উপাদানে পরিণত করা হবে। বালুরঘাট পৌরসভার এই প্রকল্পের অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রায় দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। জঞ্জাল পৃথকীকরণের মাধ্যমে তা পুনরায় ব্যবহারযোগ্য করে তোলার পরিকাঠামো তৈরির কাজের এদিন সূচনা করা হলো বলে জানালেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র।
আপনারা জানেন, এর আগেও আপনাদের মাধ্যমে আমরা জানিয়েছিলাম বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে one of the biggest solid waste management যে সিস্টেম, ইনফ্রাস্ট্রাকচারাল যে প্রজেক্ট, সেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তো সেই প্রজেক্টের কাজ আমরা যে বরাদ্দটা পেয়েছি আমাদের বালুরঘাট পৌরসভায় যে ট্রেঞ্চিং গ্রাউন্ড, সেই ট্রেঞ্চিং গ্রাউন্ডে আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং পৌর দপ্তরের পৌর নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী সম্মানীয় ফিরহাদ হাকিম মহাশয়কে যে আমরা যে প্রজেক্টটা পাঠিয়েছিলাম এবং বালুরঘাট পৌরসভার জন্য তারা সেই বরাদ্দটা করেছেন, প্রায় দশ কোটি টাকার বরাদ্দ হয়েছে। এখানে যে হান্ড্রেড পার্সেন্ট যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে যে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে ধরুন গার্ড রুম, অফিস রুম, আমাদের সিপি ইউনিট থেকে শুরু করে রোড থেকে শুরু করে ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে এই যে সমস্ত বিষয়টা, এই সমস্ত বিষয়টার জন্য যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনা গ্রহণ করে সেটাকে কাজ শুরু করা, সেই কাজ শুরু আজকে হলো। আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে আগামী দিনে এই যে বালুরঘাট পৌরসভার যে ট্রেঞ্চিং গ্রাউন্ড, এই ট্রেঞ্চিং গ্রাউন্ডে কোনো নোংরা নোংরা থাকবে না, কোনো গার্বেজ থাকবে না, সেগুলো সম্পূর্ণরূপে মেশিন ইনস্টলেশন হবে, সেখানে সম্পূর্ণরূপে ধরুন সেগ্রিগেশন হবে, সেপারেট ওয়েতে যে কালেকশান আমরা শুরু করেছি সেইভাবে সেখানে এখানে সিপি ইউনিট তৈরি হবে, সেই সিপি ইউনিটে সেগুলো আসবে, কম্পোজ হবে এবং পরবর্তীকালে সেগুলোকে সেপারেট ওয়েতে সেগ্রিগেশন করে সেগুলো বাইরে চলে যাবে। এই যে টোটাল ইনফ্রাস্ট্রাকচারটা, তার যে কাজটা আজকে আমরা শুরু করতে পেরেছি, তো আমি আপনাদের মাধ্যমে আবারও ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.